গরু সাতটা নিয়ে এসেছি,
বড় আছে, ছোট আছে। পাঁচটা গরু কেউ লটে নিতে চাই কেমন টাকা দাম আসবে?
চল্লিশ বিয়াল্লিশ করে আসবে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ করে আসবে। বেচা বিক্রি নিয়ে খালি গরু নাচছেন একটাই তো?
পঞ্চাশ টাকা।
বাষট্টির গরু পঞ্চাশ বল।
আপনি পঞ্চাশ বলছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো, পাশাপাশি এখানে আপনারা সকল জাতের সকল প্রকার গরু পাবেন। তো সিঙ্গেল বডি, ডবল বডির মাংস ধরানোর জন্য গরুগুলো কেমন টাকা দাম চাচ্ছে, কি জাতের গরু, সেই তথ্যটা আপনাদেরকে দিব সাত মাইল গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে কিছু ভাঙড়ি গরু মাংস ধরানোর জন্য কি জাতের গরু, কেমন টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা আপনাদেরকে দিব দর্শক। সাত মাইল গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজারের কি অবস্থা?
বাজার ভালো এখন মোটামুটি।
মোটামুটি ভালো। গরু কয়টা নাচছেন?
গরু সাতটা নিয়ে এসেছি,
ষাটটা। এখানে তো পাঁচটা দেখতে পাচ্ছি,
দুটো বিক্রি হয়ে গেছে।
দুইটা বিক্রি হয়েছে, দুইটা বিক্রি হয়েছে দর্শক। এখানে পাঁচটা আছে আপনারা দেখতে পাচ্ছেন। দুইটাই হয়েছে কিছু।
হুম, তা তো উলসি উলসি না, এখান থেকে দূরে।
আসছেন কোথা থেকে? এখানেই বাসা, তাই তো? আচ্ছা, এইটা কি জাতের গরু?
এটা সায়াল জাত, সিন্ধি সায়াল, সিন্ধি।
সিন্ধি সাইয়াল বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা শুকনো হাড্ডিসার ভাঙড়ি গরু। কয় দাঁতের?
এ ছখান দাঁত।
ছয় দাঁত। দুই নম্বরটা
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত দর্শক, চার দাঁত। এটা তো দেশাল না?
দেশাল, হ্যাঁ
দেশাল। তিন নম্বরটা দেশি, কয় দাঁত?
এটাও দেশাল। এ ছখান দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁত দর্শক আপনারা শুনলেন। আর ওই যে চার নম্বরটা, হ্যাঁ দেশি জাতের গরু দর্শক, দেশি।
এটা এ দেশাল,
দাঁতে কয়টা?
এটা ছখান দাঁত।
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক।
ওটা সিন্ধি জাত, সিন্ধি, পাকিস্তানি সিন্ধি,
শেষটা কি জাত? পাকিস্তানি সিন্ধি দর্শক। গরুটার স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। এটা জাতে কি? সিন্ধি।
সিন্ধি, হ্যাঁ।
দাঁতে কয়টা?
ওটা হচ্ছে দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, ওই গরুটা তো কেউ যদি চায় পালার জন্য নিতে পারে, বা পালার জন্যই ভালো হবে, যেহেতু দুই দাঁতের গরু।
হুম, তা তো পালার জন্য বিক্রি হয় ভালো।
গরুটা চাচ্ছেন কত?
ওটা হচ্ছে বাহাত্তর চাষ
বাহাত্তর। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের গরু, দুই দাঁতের গরু, কেউ যদি চান পালার জন্য নিতে পারেন। বাহাত্তর মূলত চাচ্ছে, এটা তো চাওয়া, কম বেশি আছে।
চাওয়া, হ্যাঁ অবশ্যই।
কত হলে বিক্রি করবেন?
ও ষাট হলে বিক্রি ব্যস্ত।
ষাট হলে নিয়ে। আচ্ছা, এই যে চার নম্বর গরুটা, এটা দেশাল জাতের একটা গরু, এটা চাচ্ছেন কত?
এটা বিয়াল্লিশ চাচ্ছে চাওয়া, হ্যাঁ।
বিয়াল্লিশ আপনার চাওয়া। আচ্ছা, বেচা বিক্রি নিয়ে চৌত্রিশ পঁয়ত্রিশ।
ওই চৌত্রিশ পঁয়ত্রিশ।
আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গরু অনুযায়ী মনে হচ্ছে দামটা ঠিক আছে। আপনারা একটু কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। এই যে আর একটা গরু, তিন নম্বর, এইটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ মূলত চাওয়া।
হুম, চাওয়া।
কত হলে বিক্রি হবে?
এ সাঁত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ।
ছত্রিশ থেকে সাঁইত্রিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু ছত্রিশ থেকে সাঁইত্রিশ হলে বিক্রি হবে বলতেছে। আর এই যে দুই নম্বর গরুটা সাদা গরু, একটু বড় ফ্রেমের, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা আছে গোস্ত ধরানোর জন্য। এই গরুটা চাচ্ছেন কত?
এটা আটচল্লিশ চাচ্ছে,
আটচল্লিশ মূলত চাওয়া। বেচা বিক্রি নিয়ে কেমন?
বিয়াল্লিশ হলে ব্যস্ত।
বিয়াল্লিশ হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, বড় গরু বিয়াল্লিশ হলে বিক্রি করবে। আর প্রথমটা চাচ্ছেন কত?
কোনটা?
প্রথম যেটা লালটা
ও সিন্ধি জাতের, ওটা চাচ্ছি ছেচল্লিশ।
সিন্ধি কত চাচ্ছেন?
ছেচল্লিশ।
সিন্ধি ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন। আর সিন্ধি ছেচল্লিশ মূলত চাচ্ছে। যখন বেচা বিক্রি হবে কেমন দাম হতে পারে?
ওই চল্লিশ ভেঙে হয়তো উনচল্লিশ, চল্লিশ এরকম।
চল্লিশ ভেঙে, তার মানে মোটামুটি পাঁচটা গরু। ওই যে শেষ গরুটা, পাঁচ নম্বর গরুটা, প্রথম গরুটা দুইটা সিন্ধি জাতের গরু, মাঝখানে তিনটা দেশাল জাত, বড় আছে ছোট আছে।
সিন্ধি জাতের গরু।
এভারেজে যদি পাঁচটা গরু কেউ লটে নিতে চাই কেমন টাকা দাম আসবে?
হিসেব করে মনে করেন হয়তো কত, চল্লিশ বিয়াল্লিশ করে আসবে।
চল্লিশ থেকে বিয়াল্লিশ করে আসবে লটে নিতে চাইলে। তো এটা তো হাট হাটে এখন বিক্রি হয়ে যাবে। কেউ যদি এই ধরনের গরু, শুকনো গরু নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, আপনার নম্বরটা বলেন। মুখস্থ নেই?
না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, আপনি বলেন, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাঁচটা গরু, কেউ যদি লটে নিতে চান চল্লিশ বিয়াল্লিশে নিতে পারবেন। এই যে দুই নম্বর গরুটা বড় গরু, প্রথমটা সিন্ধি জাত, মাঝখানের দুইটা দেশি জাতের গরু, আর এই যে পাঁচ নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরু, কেউ পালার জন্য নিতে পারেন। এটা যদি সিঙ্গেল বিক্রি হয় এটা কত হলে হবে চলো?
ওটা হচ্ছে ষাট বাষট্টি হলে হবে,
ষাট থেকে বাষট্টি, কিন্তু লটে নিলে চল্লিশ বিয়াল্লিশে চলে আসবে।
পঁয়তাল্লিশের ভিতরে। হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। ঠিক আছে, ভালো থাকেন। সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাটে, যশোর জেলা, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কুড়াই করতে আসে দর্শক। শার্শা শার্শা থানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ভরপুর আমদানি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা একদম মাংস ধরানোর জন্য গরু, শুকনো গাভী, এগুলোর মূলত যত্নের অভাব, ট্রিটমেন্ট করতে হবে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরমকাল চলে আসছে নাকি?
হ্যাঁ, গরু তিনটা, এখানে একটা।
গরু কয়টা? তিনটা, এখানে তো একটা। এটা কি জাতের গরু?
এটা দেশি।
দেশি জাতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু দেশি জাতের গরু, আপনারা শুনতে পেলেন। চাচ্ছেন কত?
হ্যাঁ,
কি অবস্থা ভাই, ভালো আছেন? শরীর ভালো? বাসার সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ। তো গাই বাছুর নিয়ে আসছেন আজকে?
গায়ে বছর ওই পাশে রয়েছে, খালি গরু কিনছি ভাই।
খালি গরু নিয়ে আসছেন একটাই? আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু ওয়েট করেন। আচ্ছা, এটা চাচ্ছেন কত?
ছাপ্পান্ন চাচ্ছি।
ছাপ্পান্ন। বেচা বিক্রি নিয়ে
ও
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে। এটা তো দেশাল না কাকা? ঠিক আছে। তো ভাই এটা কি জাতের গরু?
ভাই এটা হলো পুরা জাতের
কুরাজ জাতের গরু। আপনারা শুনলেন দর্শক, কুরাজ জাতের গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে ভাই আটষট্টি হাজার।
আটষট্টি চাচ্ছেন। গরু আজকে কয়টা?
গরু আজকে তিনটে রয়েছে, এটা পঁয়ষট্টি হলে হবে।
তিনটা। এটা কত হলে হবে? পঁয়ষট্টি। শুনলেন দর্শক, এই যে একটা গরু পঁয়ষট্টি হলে বিক্রি হবে, পঁয়ষট্টি। বড় গরু কুরাজ জাতের। দাঁতে কয়টা?
দাঁতে ভাই ছকা।
ছয়টা। ঠিক আছে, ছয় দাঁতের গরু দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা একটা দেখতে পাচ্ছেন লম্বা গরু। মাথাটা দেখি কাকা, এটা কি জাতের গরু?
এটা কোরাস
কুরাজ গরু। আপনারা শুনলেন দর্শক, এইগুলো মূলত দেশালের ভিতরেই। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দরদাম চলতেছে এরই মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন ভাই
দাম বলছে
দরদাম চলতেছে। কাকা কাকা কত কইলেন? চাচ্ছেন কত?
পঞ্চাশ, বাষট্টির গরু পঞ্চাশ বল,
আপনি পঞ্চাশ বলছেন, আপনি বাষট্টি চাচ্ছেন। এই যে একটা গরু দর্শক, এইটা মূলত দেশাল জাতেরই গরু, পঞ্চাশ দাম বলতেছে। দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। এমনি আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
আমি ষাটের দু হাজার কমালি ব্যস্ত।
এই দামে কি নেওয়া যায়? কত হলে নেওয়া যেতে পারে গরুটা? মানে বান্ন, সর্বোচ্চ তিপ্পান্ন। শুনলেন দর্শক, পাঁচ ছয় হাজার ভিতরে ব্যবধান। তবে এই গরুটা হাড়ে মোটা একটা গরু, গোস্ত একটু বেশি ধরবে। সিঙ্গেল ফ্রেমের গরু, তারপরে গোস্ত বেশি ধরবে। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন কোন গরুটা গোস্ত বেশি ধরবে, কোন গরুটা ধরবে না। এই গরুটা দর্শক দেখলেই বোঝা যাচ্ছে যে একটু গোস্ত বেশি ধরবে। এর চামড়াটা পাতলা আছে, আপনাদের কি দেখাতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চামড়া কতখানি চলে আসতেছে দর্শক। দেখা দেখি দরদাম চলছে সাত মাইল গরুর হাট থেকে, যশোর জেলা।